বিয়ানীবাজার উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান মিসেস জেসমিন নাহারের উদ্যোগে নিয়মিত কর্মসূচির অংশ হিসেবে বন্যার্ত মানুষের মধ্যে রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। সাতাশ জুন বৃহস্পতিবার বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন আশ্রয়কেন্দ্র ও বন্যা কবলিত দুর্গম এলাকার মানুষের মধ্যে খাবার পৌঁছে দেন তিনি। এ সময় তিনি বলেন, বন্যার শুরু থেকে তাদের পক্ষ থেকে খাদ্য সহায়তা অব্যাহত রয়েছে। উপজেলা পরিষদের বরাদ্দের পাশাপাশি মানুষের চাহিদার কথা বিবেচনা করে তার পারিবারিক উদ্যোগেও বিতরণ করছেন খাদ্য সহায়তা। বানবাসী এসব মানুষের পাশে সমাজের বিত্তবানদেরও এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
উপজেলা থেকে কিছু করেছি, আর এখন আমাদের পারিবারিক উদ্যোগে কিছুদিন থেকে বঙ্গবন্ধু পেশাজীবী পরিষদের উদ্যোগেও দিয়েছি। রান্না করা খাবার আগেও আমরা দিয়েছি, আজকেও আমাদের পারিবারিক উদ্যোগে আমাদের সাধ্য মতো আমরা এটুকু করতে পেরেছি। এই সান্ত্বনা নিয়েই আমরা আসছি। আমাদের সামনে যে তো লোকজন দেখতেছি, আসলে আমাদের তার চেয়ে তিন গুণ খাবার হলেও হয়তো বা হবে না। তো আপনারা দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন বা দেশে বিত্তশালী যারা আছেন, একটু এগিয়ে আস।
মানবিক এ কাজে এ সময় উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু পেশাজীবী পরিষদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন রুনু। মহিলা ভাইসচেয়ারম্যান জেসমিন নাহারের উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তারা বলেন, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের চাহিদার তুলনায় এসব সহযোগিতা খুবই অল্প, কিন্তু জেসমিন নাহার তার সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শুধু বন্যাকালীন সময় নয়, বন্যা পরবর্তী সময়েও মানুষের প্রয়োজন পুনর্বাসনের। তাই মানবিক তাগিদে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তারা।
নবনির্বাচিত বিয়ানীবাজার উপজেলার জেসমিন নাহার, আজকেও আমরা সেই ধারাবাহিকতায় এসেছি মুড়িয়া ইউনিয়নের নোয়াগাঁও গ্রামে। এই গ্রামে আসলে মূলত সব সময় বন্যা হলেই এটা পানিবন্দী হয়ে যায় লোকজন। এখানে আসলে খুবই আপনারা কিছুক্ষণ আগেও দেখেছেন যে কি অবস্থার মধ্যে দিয়ে তারা দিনাতিপাত করতেছে। সেই হিসাবে আমরা আজকে রান্না করা খাবার, বিশুদ্ধ পানি ও কিছু শুকনো খাবার নিয়ে এসেছি, সবাইকে বন্টন করে দিব। কিন্তু এগুলা আসলে মোটেই পর্যাপ্ত নয়, মোটেই পর্যাপ্ত নয়। যদিও আসলে দুই তিন দিন থেকে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, কিন্তু আমি মনে করি এর পরবর্তীতেও যারা এই যে বন্যা এফেক্টেড ছিল তারা পরবর্তীতে আবার আরও বিপদের অনেক সম্মুখীন হবে। তাই সেহেতু আমি বলবো এলাকার বিত্তবান এবং প্রবাসীরা সবাই কিন্তু যার যার অবস্থান থেকে যে যেভাবে পারেন আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
মুড়িয়া ইউনিয়নের নোয়াগাঁওয়ে ত্রাণ সামগ্রী এবং রান্না করা খাবার নিয়ে এসেছেন, বানবাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যদিও পানি আগের চেয়েও একটু কমেছে, তারপরেও মানুষের দুঃখ দুর্দশা রয়ে গেছে। মানুষের দুর্যোগ লাঘবের জন্য তিনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় উনার এই মহ উনার ব্যক্তিগত পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এটা নিঃসন্দেহ একটি মহৎ কাজ বলে আমি মনে করি।
Mizanur Rahman Munna, S R I T V.
S R I T V, your voice, your media.